আমি ওনাকে আপনাদের তরফ থেকে, আমি আপনাদের মাধ্যমে আমি ওনাকে জানকারি দিতে চাই, বিশ্ববন্ধু বাবু, আপনি সুধার যান, শ্রমিকের উপর অত্যাচার করতে পারবেন না। যদি করেন, আগামী দিন আমরা দেখিয়ে দেব কি করা যায়, শ্রমিক কি করতে পারে। সারা ত্রিপুরা রাজ্যের শ্রমিক আপনার খিলাফ নামবে আগামী দিন, আমরা আমরা দেখিয়ে দেবো আপনাকে, দেখিয়ে দেবো আপনাকে। বিশ্ববন্ধু বাবু, আপনি সুধার যান, শ্রমিকের উপর অত্যাচার করতে পারবেন না। যদি করেন, আগামী দিন আমরা দেখিয়ে দেব কি করা যায়, শ্রমিক কি করতে পারে, দেখিয়ে দেবো আপনাকে।
বন্ধু সেনের কি
বিশ্ববন্ধু সেন বসে কমিটি, জেলা কমিটি বানিয়েছে বিএমএস এর, উনি যেটা করতে পারেননি সেটা করেছে, আর উনি ওদেরকে দিয়ে শ্রমিকদেরকে শোষণ করছে। প্রথম যখন কমিটি বানিয়েছিলাম, আমি প্রদেশে general secretary, first general secretary Tripura রাজ্যে, আমার হাত ধরেই হয়েছিল। তারপরে কয়েক মাস পরে আমাকে অল ইন্ডিয়া প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছে। তো আমি সারা ভারতবর্ষে ঘুরে কাজ করছি। তো আমার কাছে আজকে বছরের আগ থেকে আমার কাছে খবর আসছে যে এই নর্থ জেলাতে এখানে যিনি এমএলএ আছেন, ওনার শরণাপন্ন হয়েছেন, ওনার হাত ধরে সে নোংরা কাজ করা শুরু করে দিয়েছে। কি করছে সে? আজকে ওই দোকান বন্ধ, পাঁচ লাখ দাও, দশ লাখ দাও, ওই এমপ্লয়িকে মারো, মেরে দিয়ে ট্রান্সফার করবে না, মেরে দিয়ে তিন লাখ লাগে, দু লাখ লাগে উঠাচ্ছে। গাড়ি বন্ধ করে দিয়ে পাঁচ হাজার দশ হাজার উঠাচ্ছে। সে অয়েল ট্যাঙ্কারের প্রত্যেকটা গাড়ির থেকে সে নিজের মর্জি হতে দুই হাজার তেইশে সরকার আবার দুবার আসার পর সে ওকে সরিয়ে দিয়ে ওর বাইরাকে বসিয়ে দিয়ে এখান থেকে মানে সিঙ্গেল আর্মি মতন বসিয়ে দিয়ে সেখানে প্রত্যেকটা গাড়ির থেকে দু হাজার পাঁচ হাজার করে, মানে সে একজন লোককে বসিয়ে দিয়ে পুরো কমিটি ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে একজনকে বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে বসিয়ে দিয়ে তাকে দিয়ে সে এখান থেকে প্রত্যেক দিন গাড়ির থেকে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা করে খাচ্ছে, সে নিচ্ছে।
কে সিঙ্গেল আর্মি ভাবছেন নিজেকে? যে বসে যে বসিয়েছে ও ব্যক্তির নাম কি?
সমস্ত শ্রমিক বিরক্ত হয়ে আমাকে ফোন করছে।
বন্ধু সেনের কি?
বিশ্ববন্ধু সেন বসে কমিটি, জেলা কমিটি বানিয়েছে বিএমএস এর, উনি যেটা করতে পারেননি সেটা করেছে, আর উনি ওদেরকে দিয়ে শ্রমিকদেরকে শোষণ করছে।